আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে হৃদয় ভাইয়ের সাথে আমাদের টার্গেট ডিএমসি প্রেজেন্টস মেডি সিরিজে। সো আজকে তোমরা এমন একটা টপিক নিয়ে শিখাবো তোমাদেরকে, যেই টপিকটা তোমরা প্রায় চিন্তায় থাকো এবং এইটা অনেক স্টুডেন্টরা মুখস্থ করতে গিয়ে খুবই দুশ্চিন্তায় ভোগে। তো সেটা হচ্ছে যে UV রশ্মির কোন তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে কিসে ব্যবহৃত হয়। এই যে অংশটা, এই অংশটা তোমরা দেখবা কেমিস্ট্রি ফার্স্ট পেপারের গুণগত রসায়নে এটা নিয়ে সবাই অনেক চিন্তায় পড়ে। তো এইটাকে কিভাবে ট্রিক দিয়ে সহজে মনে রাখবা এটা আজকে তোমাদেরকে শিখাই দেবো ভাইয়া, মাত্র কয়েক মিনিটে তোমার সব চিন্তা দূর হয়ে যাবে। দেখো, প্রথমত UV ফটো ইলেকট্রন স্পেকট্রোস্কোপ, এই যে ইলেকট্রন, হ্যাঁ ফটো ইলেকট্রনের কথা বলছে, এই ইলেকট্রনটা তার মানে কি ইলেকট্রন ছোট, তাহলে ওর তরঙ্গ দৈর্ঘ্যটা সবচেয়ে ছোট। দেখো 30 ন্যানোমিটার দিয়ে শুরু হচ্ছে, 30 থেকে 200, তার মানে 30 ন্যানোমিটার সবচেয়ে ছোটটা হচ্ছে UV ফটো ইলেকট্রন। ওকে, আচ্ছা তারপরে আসো UV আইডি। আইডি কার্ড কি ইলেকট্রন থেকে একটু বড়, আইডি কার্ড এভাবে বড়। তাহলে UV আইডিতে আমার এখানে ছিল 30 ইলেকট্রনের ক্ষেত্রে, তবে UV আইডি একটু বড়, তাহলে দেখো 30 230, ওকে, আর একটু বাড়ছে, 30 থেকে বাড়ছে 230, ঠিক আছে, 30 এর ডাবল 230, এভাবে মনে রাখবা 230 থেকে 230 থেকে 365। তাহলে তুমি এভাবে ইলেকট্রনের ক্ষেত্রে 30, ওর থেকে বড় UV আইডি, তাহলে আইডির ক্ষেত্রে 230। এবার আসো অপটিক্যাল সেন্সর। এখানে খেয়াল করো অপটিক্যাল সেন্সরে কি ব্যবহার হয়। এখন অপটিক্যালে দেখো অ প ট ক ল, কয়টা শব্দ? পাঁচটা শব্দ। কয়টা শব্দ? পাঁচটা শব্দ। তাহলে এখানে পাঁচের খেলা হবে। হ্যাঁ দেখো এই যে পাঁচটা শব্দ, তুমি এখানে দেখো ওর তরঙ্গ দৈর্ঘ্যের ক্ষেত্রে 2 আর 3 কত? 5, 3 আর 8 পার্থক্য কত? 3 আর 8-এর পার্থক্য কত? 5। তার মানে দেখো ওর তরঙ্গ দৈর্ঘ্যের ক্ষেত্রে তুমি খেয়াল করবা এখানে পাঁচের খেলা হবে। তাহলে অপটিক্যাল শব্দে পাঁচটা অক্ষর, এখানে ওর তরঙ্গ দৈর্ঘ্যের ক্ষেত্রে পাঁচের খেলা, তার মানে 230 থেকে 380, এখানে যোগ করলে 5, এখানে বিয়োগ করলে 5 গেল। জীবাণু নাশন কাজে কত তরঙ্গ দৈর্ঘ্য? তাহলে দেখো জীবাণু নাশনে জ ব ন ন তালব্যস্য ন, ঠিক আছে, কয়টা? ছয়টা অক্ষর। তাহলে এখানে ছয়ের খেলা হবে। আমরা দেখি ছয়ের খেলা, দেখো 240 ন্যানোমিটার, 2 4 কত? 6, 2 আর 8-এর পার্থক্য কত? 6। দেখছো? তাহলে 6 6-এর খেলা। তাহলে জীবাণু নাশনে 6 অক্ষর, এখানে খেলা হবে কয় অক্ষরে? 6 অক্ষর। তাহলে তুমি অপশন দেখলেই বুঝে যাবা ছয়ের খেলা কোথায়, 240, 280। ওকে, এবার আসো ড্রাগ। ড্রাগে কি আছে? ড, ড। তাহলে ড এর খেলা, এখানে কার খেলা? ড এর খেলা, মানে ডতে কি ড্রাগ, ডতে ডাবল। এখানে দেখো তাহলে ওর তরঙ্গ দৈর্ঘ্য কি হবে? 2, 2 এর ডাবল কত? 4, অর্থাৎ 200 থেকে 400। দেখছো? তাহলে ডাবল হয়েছে না, রেঞ্জটা দেখছো 200 থেকে 400। তাহলে এই ডাবল ব্যাপারটা খেয়াল রাখবা, ডতে ড্রাগ, ডতে ডাবল, 200 থেকে 400।
এরপর আসো প্রোটিন অ্যানালাইসিস কাজে কি বলছে, এটা তোমাকে আসতে পারে প্রোটিন অ্যানালাইসিস। প্রোটিন অ্যানালাইসিস দেখো এইখানে যদি তুমি শব্দ ভাঙো কয়টা অক্ষর প্রোটিনের, দেখো প ট ন অ ন ল ই স স, কয়টা অক্ষর এখানে গুণ দেখবা 9টা অক্ষর। প্রোটিন অ্যানালাইসিস কয়টা অক্ষর? 9টা অক্ষর। তাহলে এখানে 9-এর খেলা, কার খেলা? 9-এর খেলা। তো দেখো 9 270, 2 7 কত? 9, 3 6 কত? 9। দেখছো? তাহলে 9-এর 9-এর খেলা 270 থেকে 360। এবার আসো কোষ বা সেলের মেডিকেল ইমেজিং। দেখো মেডিকেল ইমেজিং এ ম ড ক ল, ম ড ক ল, এটা কত? 4-এর খেলা। কতর খেলা? 4-এর খেলা, ঠিক আছে? তাহলে 4-এর খেলা এইখানে দেখো 4-এর, দেখো এখানে 400 আছে আর এখানে কত? 4 দোকোনো 8, মানে 2 4 কত? 8। তাহলে এখানে 4-এর খেলা 280 থেকে 400। তাহলে এই যে মেডিকেল ইমেজিং, মেডিকেলে 4 অক্ষর, তাহলে এখানে 4-এর খেলা হবে। দেখো 4-এর 400, 4 দোকোনো 8, 280 থেকে 400। এভাবে মনে রাখবা অক্ষর থেকে, তাহলে তোমার পড়া দেখবা একদম ইজি হয়ে গেছে। চিকিৎসা ক্ষেত্রে লাইট থেরাপি, দেখো ট, ট, তাহলে ট, ট আছে, লাইটের টটা মনে রাখো, ট, তাহলে কত? 20, টতে কত? 20। দেখো একটা তরঙ্গ দৈর্ঘ্য 320, আর কোথাও 20-এর কিছু আছে নাই, তাহলে 320 ন্যানোমিটার, 300 থেকে 320, এই 320 দেখলেই তো তোমার মাথায় ঢুকে যাবে যে এটা কি। তাহলে লাইটের ট থেকে আমরা 20 মাথায় রাখবো, তাহলে 320 ন্যানোমিটার। তাহলে দেখো 300 থেকে 320 ন্যানোমিটার হচ্ছে লাইট থেরাপিতে। এভাবে তুমি যখন তোমাকে এই ধরনের যে বলবে এটাতে কোনটা এটাতে কোনটা, তাহলে তুমি মুখস্থ না করে তুমি শব্দ থেকেই দেখবা নিজেই বের করতে পারবা। শব্দ থেকে এভাবে ট্রিক খাটায় তুমি যদি পড়ো, তাহলে এইখানে যে 8টা পয়েন্ট আছে, যেই 8টা মেডিকেলের জন্য যে কোনো সময় আসতে পারে এবং এটা নিয়ে অনেক চিন্তিত থাকে অনেক স্টুডেন্টরা, হৃদয় ভাইয়া তোমাদেরকে এই ট্রিকে পুরোটা পড়ায় দিলাম। ইনশাল্লাহ এইটার মাধ্যমে তোমার দেখবা এরপরে নিজে আর এটা মুখস্থ করা লাগতেছে না। তো এরকম দারুণ দারুণ ট্রিক্স পেতে টার্গেট ডিএমসিতে হৃদয় ভাইয়ার কেমিস্ট্রি ক্লাসে অবশ্যই যুক্ত থাকবা।